দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকীতে দুর্গাপুর থেকে উপস্থিত আছেন দুর্গাপুর উপজেলা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক আব্দুল সামাদ চাচা, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন দুর্গাপুর পৌরসভা বিএনপি সাবেক সভাপতি বিআরডিবির চেয়ারম্যান আব্দুল আজিজ মন্ডল চাচা, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন রাজশাহী জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন আলম ভাই, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ৪ নম্বর দেলুয়াবাড়ি ইউনিয়ন বিএনপি সাবেক সাধারণ সম্পাদক রেজাউল ভাই, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ৬ নম্বর মারিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম।
বাংলাদেশের গণতন্ত্র প্রবর্তক, বাংলাদেশের গণতন্ত্র মানুষের শান্তিতে বসবাস করার মতো একটি বিশ্বাস মন্দিরে বসেছে। কোনো কাটিসি মেনটেন করার বিষয় আমাদের এই পরিবেশে নাই। আমরা বসে আছি, আমার প্রাণপ্রিয় নেতাগুলো কিন্তু দাঁড়িয়ে আছে। আমার কষ্ট লাগছে, কারণ এদের এই কষ্টটা যদি লাগতো না, আবহাওয়াটা খুব খারাপ অবস্থাতে আছে। বাংলাদেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন উপলক্ষে আজকে আমরা আর আমরা উনার রোগ মুক্তি কামনা করার জন্য দোয়া করবো। আমরা আজকে আমাদের বক্তব্য পালা নাই, বক্তব্য শেষ নাই। এখানে অনেক নেতৃবৃন্দ আছে, বেলপুকুরের রাকিব চেয়ারম্যান আছে, দুর্গাপুরের আজিজ ভাই আছে, সামাদ ভাই আছে, আলমগীর ভাই আছে, সুমন আছে, রফিক স্যার আমার আছে, যুব দলের সাবেক সেক্রেটারি আমার সেলিম ভাই আছে, সবাই আছে। আমি কাগজ ইয়া করছি না, আমি সবাই নাম বলতে পারছি না। আজকে আপনারা এই কষ্টের মাঝে এইখানে বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন পালন করার জন্য আমরা উপস্থিত, আপনারা উপস্থিত হয়েছেন, আমরা উপস্থিত হয়েছি। ওনার রোগ মুক্তি কামনা করে যেন একটা দোয়া হবে। আজকে বিশেষণের শেষ নাই, ওনার বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়ার বিশেষণের শেষ নাই। উনি অদ্বিতীয় একটা নেতা। আমরা আগামী দিন জানি, আমরা বেগম খালেদা জিয়ার আশা করছি উনি একটা নোবেল পুরস্কার পাবেন, এই প্রত্যাশা ব্যক্ত করছে। বাংলাদেশের একটা দক্ষিণ এশিয়া একটা নারী, যে নারীর কোনো দেশ শাসনের জন্য কোনো অবহেলিত নাই, সর্বদাই সে সাধারণ মানুষের শান্তির জন্য নিরলস চেষ্টা করছে, গণতন্ত্রের রক্ষার জন্য সে চেষ্টা করছে। তার কারাগারে অবস্থান করছে এই বৃদ্ধ বয়সে, ৮০ বছর বয়স, দীর্ঘদিন কারাগারে অবস্থান ছিলেন। আমি তার
তিনি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি সবচেয়ে জনপ্রিয় নেত্রী, তিনারই আজকের এই ৮০তম জন্মদিবসে আজকে বানেশ্বর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের পুঠিয়া উপজেলার সাবেক সেক্রেটারি মনসুর রহমান মাস্টার, উপস্থিত আছেন মতি ভাই, আমার হচ্ছে সেলিম ভাই, জনাব ভাই, রজব ভাই সহ আমাদের নেতৃবৃন্দ এখানেও, আমার দুর্গাপুরেরও আমার সেক্রেটারি সামাদ ভাই, আমার পিআই আলম ভাই, শোভন সহ আমরা অনেকেই এখানে উপস্থিত আছি। আমরা সবাই আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমরা আশু রোগ মুক্তি কামনা করি, আগামীতে তার সুস্বাস্থ্য কামনা করি, আগামীতে তার দীর্ঘ আয়ু কামনা করি। আমরা সবাই তার জন্য প্রাণ খুলে দোয়া করব, আগামীতে যেন তিনি আবারও এই দেশের হাল ধরতে পারে, এই দেশকে আবারও সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে। সেই কথা রেখে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমার প্রয়াত নেতা জনাব অ্যাডভোকেট।
حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ তাআলা বানেশ্বর আল্লাহ বিএনপি কর্তৃক আয়োজিত আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকীতে আল্লাহ আমাদের পুঠিয়া দুর্গাপুর থেকে বিএনপির সর্বস্তরের নেতা কর্মী আল্লাহ বৃষ্টির ভিতরে কষ্ট করেছে উপস্থিত হয়েছে। আল্লাহ আমাদের সবাইকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন যারা আমরা এখানে উপস্থিত হতে পেরেছি আল্লাহ আমাদের আত্মীয় স্বজন যারা মাটির কবরে চলে গেছে তার কবরগুলিকে জান্নাতের টুকরা বানায় দাও। রব্বুল আলামিন বাংলাদেশ আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, কিন্তু আল্লাহ তার যে আমলগুলি রয়েছে আল্লাহ সৎকে যারে আমল সবগুলো এখনো রয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ প্রত্যেকটি মানুষের হৃদয়ের স্পন্দের ভিতরে তিনি রয়ে গেছেন। আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ তাআলা তার সহধর্মিণী আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া রব্বুল আলামিন ৮০তম জন্মবার্ষিকীতে দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন সামনের যে নির্বাচন আসতেছে আল্লাহ তাকে সুস্থতা দান করে আল্লাহ সুন্দরভাবে যেন আল্লাহ নির্বাচন করে দিতে পারে আল্লাহ সে তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন তার ছেলের ছোট্টটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ তার ছেলের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ তার বড় ছেলে বাংলাদেশের এই ক্লান্তি লগ্নে আল্লাহ ষড়যন্ত্রের ভিতরে আল্লাহ দলকে একত্রিত করে তিনি যে সংগ্রাম করে যাচ্ছেন আল্লাহ তাকে সফলতা দান করে দাও। আল্লাহ তাকে সুন্দরভাবে সুস্থ শরীর অতি তাড়াতাড়ি বাংলাদেশের ভিতরে সে আল্লাহ তার দায়িত্ব পুরাপুরি পালন করার তৌফিক দান করে দাও।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আল্লাহ গত 5ই আগস্টের ভিতরে আল্লাহ যারা স্বৈরাচারী সরকারকে পতনের জন্য আন্দোলন করতে গিয়ে আল্লাহ শাহাদত বরণ করেছেন, আল্লাহ আমাদের ভাই আবু সাইদ, আল্লাহ রব্বুল আলামিন মুগ্ধ সহ আল্লাহ শত শত আমাদের বিএনপি নেতা কর্মী সহ আল্লাহ যারা শাহাদত বরণ করেছেন, আল্লাহ সবাইকে তুমি জান্নাত নসিব করে দাও। রব্বুল আলামিন বিশেষ করে দোয়া করি আল্লাহ আমাদের এই পুঠিয়া দুর্গাপুরে যখন বিএনপির নাম গন্ধ ছিল না, আল্লাহ অ্যাডভোকেট নাদিম মোস্তফা আল্লাহ এখানে এসে আল্লাহ 96 সালে নির্বাচন করে সর্বপ্রথম পুঠিয়া দুর্গাপুরকে তিনি বিএনপির একটা সিট উপহার দিয়েছিলেন। আল্লাহ তার উন্নয়ন পরিকল্পনা ব্যবহার, আল্লাহ তার চলার গুণাগুণ দেখে 2001-এ তাকে আবার পুঠিয়া দুর্গাপুরের মানুষেরা বিপুল ভোটে তাকে বিজয় করেছিলেন। রব্বুল আলামিন 2001 থেকে নিয়ে 7 পর্যন্ত পুঠিয়া দুর্গাপুরে যে উন্নয়ন করেছেন, স্কুল কলেজ মাদ্রাসা করেছেন, প্রত্যেকটি মানুষের হৃদয়ের ভিতরে যে তিনি আল্লাহ আশ্রয় গ্রহণ করেছিলেন, আল্লাহ এই বিপদের দিন বিপদের সময় আল্লাহর দেখতে পেলেন না, দুনিয়া থেকে তোমার ডাকে আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আল্লাহ আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বুল আলামিন তার ফ্যামিলির ভিতরে আল্লাহ তার স্ত্রী এক মেয়ে এক ছেলে রেখে গেছেন। আল্লাহ তার ছেলে একটা যোগ্যতা সম্পন্ন ছেলে, আল্লাহ আল্লাহ এত সুন্দর আচার ব্যবহার, আজ পর্যন্ত তার ব্যবহারে কেউ অসন্তুষ্ট হয় নাই। আল্লাহ পুঠিয়া দুর্গাপুরের আমরা যারা নেতৃবৃন্দ আছি আল্লাহ তার সঙ্গে ওতপ্রোতভাবে আমরা জড়িত রয়েছি। আল্লাহ কোনো স্বার্থ নয়, আল্লাহ নাদিম মোস্তফার এই দায়িত্ব আমরা পালন করতে যাচ্ছি, তার ঋণ পরিশোধ করার জন্য তার পিছনে আমরা দৌড়াচ্ছি। আল্লাহ তুমি নাইম মোস্তফা বিস্ময়কে আল্লাহ রব্বুল আলামিন তুমি নমিনেশনটা দেওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ আমাদের মুখ উজ্জ্বল করে পুঠিয়া দুর্গাপুরের এমপি বানাইয়া তার পিতার বাকি অংশগুলি তুমি আল্লাহ পালন করার তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা আমরা যারা এখানে এসেছি হাত তুলে দোয়া করতেছি, আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নাও, আমাদের সবাইকে তুমি হায়াত দারাজ করো, সুস্থ শরীর আগামী নির্বাচন পর্যন্ত যেন আমরা সুন্দরভাবে বিশ্বের সঙ্গে যেন একতা ঘোষণা করে নির্বাচন করে বিজয়ী বেশে যেন আবার ফিরে আসতে পারে তৌফিক দান করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা আজকের এই দোয়ার মাহফিল করার জন্য আমাদের ভাই মতি ভাই সহ পরাণ ভাই যারা বানেশ্বরের দায়িত্বে রয়েছেন, আমার ছাত্র সভাপতি সহ আল্লাহ সবাইকে তুমি আল্লাহ হায়াত দারাজ করে দাও, সবাইকে সবার আত্মীয় স্বজনকে তুমি মাফ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
সামনে আপনাদের আমাদের সঙ্গে সহযোগিতা করবেন এই বলে আমার বক্তব্য শেষ করছি এবং আজকের এই অনুষ্ঠানটাকে এখানে সমাপ্তি ঘোষণা করছি।
রাকিব।
এবং আপনারা সবাই তাবারক নিয়ে যান, তাবারক আছে, তাবারক নিয়ে যান।
রাকিব। ভাই।